না ইমন মুসল্লি আপনারা দেশ নাই? এক মিনিট লেট হয়ে গেলে গা, কয় হুজুর টাইম গেছে গা। কিটা টাইম ওয়ালা রে? এটা আমার মতন আমার মতন ইমামের দরকার। একদিন আমি জুম্মার নামাজ মেলা আগে ছাত্র জীবনে, এই সময় তো আমার রক্ত তিনশো কিলোমিটার বেগে চলত। একজন বড় লোক আমার কয় টাইম হয়ে গেছে গা, যেই কইছে টাইম হয়ে গেছে গা, এমনি আমি আমার পাশে আছিল জোতালা লইয়া আমি কইছি তে তুমি টাইম মতো নামাজ পড়াইলে আমি যাই গা। আমি এমনি গেছি গা প্রয়োজনে, কইছি আজ নামাজও করতাম না, তুমি পড়াও। এখন মুসল্লিরা কয় হ্যাঁ তুমি পড়াও টাইম মতো। এখন তো বড় বিপদ পড়ছে, কারণ এমন মানুষে কইতো যাতে কইল যাতে করে ওই বেড়ায় পরবর্তী এই বেড়ায় কাম করতারে, কিন্তু এমন বেড়া কইছে সূরা ফাতিহা মুখ দিবার হইতো না, কিন্তু এ বেড়ায় আমার কয় টাইম মতন সময় মতো নামাজ পড়াইলে টাইম গেছে গা। আমি কইছি ঠিক আছে টাইম মতো তুমি পড়াইলে আমি যাই গা। আমি যখন গেছি গা, এখন তো এরা কয়তো এখন পড়া, এখন কেলা করাইতো, এখন তো বিপদ। পরে আরো আধা ঘন্টা পরে তে আমার তেল কয়েক কেজি দিয়ে আনছে। ওহন কি তুইল, ওহন কি তুইল, ওহন তো আবার আধা ঘন্টা গেছে। কি সময় গেল হইলে পাঁচ মিনিট, ওহন গেছে আধা ঘন্টা। টাইম মতো ইমাম যে সময় আইব ওই সময় নমাজ। কের সুসি আর কের মুসি, কের সূচিপত্র, কের টাইম।
অবশ্যই অবশ্যই।
ইমাম যে সময় নামাজ পড়ায় এটাই নামাজের সময়। আল্লাহর নবীজি মসজিদে নববীতে কামরাতে বসা, মুসল্লি সাধারণ না, আবু বকর মুসল্লি, উমর মুসল্লি, উসমান মুসল্লি, এরা সরকারি কর্মকর্তা, এরা বৈশা অপেক্ষা করতেছে, ইমাম তো আইতাছে না, নামাজ কেউ কিচোরাও করবার বাউ নাই, সবাই অপেক্ষা করতেছে ইমাম কই। শেষ পর্যন্ত অনেক সময় গেছে, হুজুর কি অসুস্থ হইল নাকি, ইমামের কি কোনো অসুখ হইল? এরা যাইয়া দেখে না, ইমাম তো বৈশা রইছে, আম্মাজান সিদ্দিকা মাথার চুল চিরুনি দিয়ে আশ্রয় দিতেছে, চুল পরিপাটিত করে চুল বাউ করে ইমামে। এদিকে মুসল্লি সরকারি কর্মকর্তারা দাঁড়াইয়া অপেক্ষা করে আর ইমামে চুল বাউ করে। আর যদি আমরা ইমাম সাহেব কামরা চুল বাউ করতো আর সভাপতি যাইয়া দেখতো, কিতা মনে করো চাকরি থাকলইলে না মাইরো সরুই লইলে। হাদিস বুঝো বড়া, এটা কইলে তো আমার আর ওয়াজ অন্ত না। ওয়ামান আ'রাদা যিকরি, আল্লাহ বলেন যারা আমার জিকির থেকে মুখ ফিরায়।